বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে নতুন রেকর্ড গড়লেন তাসকিন আহমেদ। এর আগে ফ্র্যাঞ্চাইজি লিগটিতে সেরা বোলিংয়ের রেকর্ডটি ছিল পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের নামে। দু হাজার কুড়ি সালে রাজশাহীর বিরুদ্ধে খুলনার হয়ে চার ওভার বল করে সতেরো রান খরচ করে ছয় উইকেট শিকার করেছিলেন মোহাম্মদ আমির। সেই রেকর্ড এবার টপকে গেলেন তাসকিন। ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে দুর্দান্ত বোলিং করেন দুর্বার রাজশাহীর পেসার তাসকিন আহমেদ। নতুন বলে উইকেট নিতে শুরু করেন তিনি। তুলে নেন ঢাকার দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিমকে। শেষ ওভারে নেন তিন উইকেট। সব মিলিয়ে তিন স্পেলে চার ওভার বল করে উনিশ রান খরচ করে শিকার করেছেন সাত উইকেট। নিজের কেরিয়ার সেরা বোলিং করে বিশ্ব রেকর্ডও গড়েছেন তাসকিন আহমেদ। এইদিকে শুধু বিপিএল নয়, স্বীকৃত টি টোয়েন্টির ইতিহাসেও সম্মানীভাবে রেকর্ড গড়েছেন তাসকিন। তার আগে দুইজন ক্রিকেটার স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ সাত উইকেট নেওয়ার কীর্তি করেছিল। আন্তর্জাতিক ও যে কোনো ধরনের স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট শিকার করার কীর্তি করেছেন তাসকিন আহমেদ। এই তালিকায় সকলের আগে দু হাজার উনিশ সালে ইংল্যান্ডের ঘরোয়া লিগে বার্মিংহাম বিয়ার্সের বিরুদ্ধে আঠারো রান সাত উইকেট নিয়েছিলেন লেস্টারশায়ারের কলিন অ্যাকারম্যান। এরপর দু হাজার তেইশ সালে চীনের বিরুদ্ধে আট রানে সাত উইকেট নিয়ে এ তালিকায় যোগ দেন মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুস। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একমাত্র তিনি সবচেয়ে কম রান খরচ করে ইনিংসের সর্বোচ্চ সাত উইকেট শিকার করেছেন। এদিকে তাসকিন আহমেদ বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে প্রথম বোলার যিনি উনিশ রান খরচ করে সাত উইকেট শিকার করেছেন। দর্শক, এখন এই পর্যন্ত।